একটি লঞ্চ কত বড় আমি যদি একটু দেখাই, আমাদের দক্ষিণ অঞ্চলের বরিশালের যে পারাবত 18 লঞ্চ, এখান থেকে যদি আমরা ওই পর্যন্ত যাই, ওই মোটা মানুষ ঢুকে দেন না, যে পিছের একজন আছে ও যদি সামনে আসে, ওর একটু দেখাই। দেখেন এখান থেকে যদি দৌড়ে ওই পর্যন্ত যাই তাহলেও 1 মিনিট লাগবে। আর এটা হচ্ছে দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বিলাসবহুল বললে চলেন বা বৃহত্তম বললে চলেন, অন্যতম বৃহত্তম লঞ্চ এই পারাবত 18 লঞ্চ। আপনারা বিবেচনা করুন সুন্দরবন 16 বড় নাকি পারাবত 18 লঞ্চটি বড়। আমি যদি একটু দেখাই এই প্রান্ত থেকে ওই প্রান্ত, ওই যে ওই প্রান্ত, ওই প্রান্ত যদি দেখাই, ওকে একটু দেখাই, তুমি এখানে আসো, এখানে আসো। তুমি তো বলতেছিলে এটা কিসের মতো দৌড়াইতে, এই লম্বা পদ্মা সেতুর মতো লম্বা।
হ্যাঁ।
ও বলতেছে পদ্মা সেতুর মতো লম্বা আমাদের পারাবত 18 লঞ্চ, যেটা এই মাথা থেকে ওই মাথা, এবং প্রত্যেকটি লঞ্চের সাথে বসার ব্যবস্থা রয়েছে, হরণ হয়ে গেছি, বসার ব্যবস্থা রয়েছে এবং একটি টেবিল রয়েছে যেখানে বসে কেবিনের যাত্রীদের খাবারের জন্য এই টেবিলটি দেওয়া হয় এবং বসে এখানে আপনারা নদীর ভিউ দেখতে পারবেন। আপনারাই বিবেচনা করুন সুন্দরবন 16 বড় নাকি আমাদের এই দক্ষিণ অঞ্চলের অন্যতম বৃহত্তম লঞ্চ পারাবত 18 বড়। এই মাথাতে সেই মাথা দৌড়েলেও সময় লাগে 2 থেকে 3 মিনিট।